আমরা কি মুসলমান মুসলমানে যুদ্ধ করব, ঝগড়া করব, নাকি গজওয়াতুল হিন্দের জন্য তৈরি হব? প্রয়োজন হলে আমরাই সেনাবাহিনীর কাতারে গিয়ে, আমরাই বিজিবির কাতারে গিয়ে ভারতীয় এই বাহিনীকে, কট্টর হিন্দুত্ববাদীদেরকে রসুলের দিক নির্দেশনা অনুযায়ী গজওয়াতুল হিন্দ আসন্ন হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির মোকাবেলা করবার জন্য রসুলের ঘোষণা অনুযায়ী আমরা তৈরি হব ইনশাআল্লাহ। শুধু তাই নয়, হিন্দুত্ববাদী এই ব্রাহ্মণ্যবাদী শক্তির নেতাদেরকে টেনে হিচড়ে হিন্দুস্তানের দিল্লিতে কালেমার পতাকা উড়িয়ে কল্লায় ধরে ধরে আকসার দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আমাদের কথা একেবারে ক্লিয়ার। আমরা দিল্লিকে পরওয়া করি না, আমরা ইসরায়েলকে পরোয়া করি না, আমরা আমেরিকাকেও পরোয়া করি না। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আল্লাহকে ভয় করি। আমরা কাকে ভয় করি? এক আল্লাহকে ভয় করি।